তবলিগের নামে বিচ্ছিন্নতাবাদী যেমনভাবে কাদিয়ানিদের ইসলামের নামে কর্মকাণ্ড চালাবার কোন অধিকার তবলিগের নামে কোন কর্মকাণ্ড চালাবার অধিকার নয় আমি এই মহাসম্মেলনের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীকালীন সরকারের কাছে আবেদন রাখতে চাই বাংলাদেশে কাদিয়ানীদেরকে যাবে ইসলামের নামে কর্মকাণ্ড চালাব চালানোর পর নিষিদ্ধতা আরোপ করতে হবে বাংলাদেশে তবলিগের নামে সাদিয়ানিদের সকল প্রকার কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে কাদিয়ানি বাংলাদেশে অবাঞ্ছিত কাদিয়ানি গ্রুপ বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি গ্রুপ বাংলাদেশে অবাঞ্ছিত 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 হাজিরিন হাজির পর্যায়ে দেবেন গুরুত্বপূর্ণ বাস্তব্য আপবেন অম্মল মাদারিস হাট হাজারি মাদ্রাসার সুযোগ্যস্তাজ আসাদ মৌলানা মুফতি জসিম উদ্দিন দামত পালাকা

কোরআন হাদিস ফেকা এজমা কি সাহাবা আইমে মুস্তাহিদ্দিন ওলামায় একরাম ওলামায় হকানি রব্বানি সবার ঐক্যমতের বিরুদ্ধে যে বলেছেন হেদায়ত আল্লাহর হাতে নাই যে বলেছেন আম্বিয়া আরে মুসালাত আসলামকে কখনো কখনো গুণা করায় এইভাবে যে বিভিন্ন নবীদের সমালোচনা করেন যে সাহাবাই কালামের সমালোচনা করেন যে সাহাবাই কালামকে নবীর মোকালবত করে সেরকম অপবাদ দে। এবং যে কৌমি মাদ্রাসা জাকাত দিলে জগাত আদায় হবে না বা এইভাবে কোরআন না এইভাবে কোরআনের অর্থ না জানে তারা করলে কোনো সব হবে না ইত্যাদি যে সমস্ত মত প্রকাশ করিয়া সেই গোমনাই মতবাদকে প্রকাশ করেছেন যে এটার জন্য যেটাতে আবার ফিরিয়ে সঠিক রাস্তায় ফিরিয়ে আসার জন্য আমির হিন্দ হাজরতে আল্লাবা রহমতুল্লাহ এবং আমিরে বাঙ্গাল হাজরতে শাহ আহমদ শফি শহর সমস্ত ওরমায় গ্রাম চেষ্টা করেছেন তার থেকে এই পর্যন্ত উনি ওই সমস্ত কাতার থেকে এক ইঞ্চিও বাদ দেয়নি তাই সমস্ত ওরমায়ের ওরমায় খেরামের অক্ষমতে উনি সঠিক রাস্তার মধ্যে নাই উনি বাঁচেল সুতরাং ওনার প্রবলিকও এটা বাঁচেল সুতরাং হক্কানি ওলামে কেরামের তবলিগের সাথে ওনার তবলিকে কোনোদিন সমাঞ্জস্য করা যাবে না তাই টঙ্গীর মাঠ বা এবার কাকাল মসজিদ ইত্যাদি আসল সঠিক টবলিক জবাতের জন্য সেজন্য আমরা সরকারের কাছে অনুরোধ করবো আপনারা সেটা ওলামায়ে গ্রামের সাথে বসিয়া সেটার ব্যবস্থা করেন এবং আর হক দুটা একসাথে মিলাবের চেষ্টা করবেন না আল্লাহ আমিন আমাদেরকে সবাইকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মহাপরিচালক হজরত মৌলানা আবু তাহের তহম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাতিলাম উপস্থিত লক্ষ লক্ষ ওলমাই করাম মর্বিয়ান আজাম বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে আগত তবলিগি ভাইয়েরা এ পর্যন্ত সমস্ত বক্তৃতার থেকে আমরা বুঝতে পারলাম সাত সাহেব এবং তার অনুসারী এরা বাথেল জমাতের অন্তর্ভুক্ত এই ব্যাপারে সকলের বক্তব্য একটি তিনি এবং তার মতাদর্শ সবকিছু একজন বাতেল ব্যক্তি বাংলাদেশে এসে সে তবলিগের নেতৃত্ব দিবে এটা হতে পারে না তবলিগ এই শব্দটি আমরা বারবার উচ্চারণ করি তবলিগের অর্থেই হলো কোরআনের কথা বলা বলেন তো দেখি কোরআনের কথা একজন প্রফেসর একজন ডাক্তার দেশ বিদেশে সফর করেছে তবলিগের পুরানো সাথী হয়েছে। সে কি কোরআনের ব্যাখ্যা দিতে পারে তাহলে তবলিগের অর্থে হলো কোরআনের কথা বলা কোরআনের কথা একমাত্র ওলামা ইকলাম বলতে পারে আর কেউ কোরআনের ব্যাখ্যা দিতে পারে না কাদের তবলিগ করতে হলে আমাদের নেতৃত্ব লাগবে এবং বাতের কোনো সরকার বাতের কোনো আদর্শে আদর্শিত কোন দল এই দেশের এস্তানা করতে পারবে না এবং কাকরাই তাদের কাকরায় তাদের স্থান হতে পারবে না এবং সার সাহেব কোন অবস্থাতে বাংলাদেশে পা দিতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ বিভিন্ন দিক থেকে আমাদের কাছে খবর আসতেছে অনেকে অনেক সাথীদেরকে হারিয়ে ফেলেছেন সকলের নাম ঘোষণা করা সম্ভব নয় এই জন্যে বলছি যারা হারিয়ে গেছেন তারা স্টেজের পেছনে আসবেন যারা তালাশ করতেছেন আপনারা স্টেজের পেছনে আসবেন আমরা সম্মেলনের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী চট্টগ্রামের নানপুর মাদ্রাসার মহাপরিচালক पीर कामिल हजरत मौलाना सलाउद्दीन हजरत मौलाना सलाउद्दीन नानुपुरी नहमदुहू व नुसल्ली अला रसूलिहिल करीम अम्मा बाद आसले सम्मेलन शुरू होते पर्यंत हमारा আমরা সারা বাংলাদেশের মুরব্বীদের মুখ থেকে গুরুত্বপূর্ণ নথিহত আমরা শুনেছি এই স্টেজের মধ্যে সারা বাংলাদেশের মুরব্বীরা একত্রিত হয়েছেন যারা সারা বাংলাদেশের অলমায়িক রামের মুরব্বী সমস্ত মুসলমানদের মুরব্বী তো এইটাই প্রমাণ করে যে একটা বাতিল বিষয়ের উপর এতগুলো আলেন এতগুলো মুরব্বী ঐক্যমত পোষণ করতে পারে না সেই জন্য এটা সবাইকে অনুধাবন করতে হবে ওলোমায়ক এতগুলো রাম সারা বাংলাদেশের যে বিষয়ের উপর একমত ওই বিষয়টা হল হক তো সেই জন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলমান জনসাধারণের কাছে অনুরোধ থাকবে আমরা ওলোমায় আমরা যেভাবে পরামর্শ দে ওইভাবে তাবিগের কাজ চালাইয়ে নেব ওইভাবে কাজ করার জন্য চেষ্টা করব এবং আমাদের দেশের সরকার প্রশাসন সবাই কাছে অনুরোধ থাকবে আমরা সবাই রামদের প্রতিনিধিত্বকারী যে তাবলিক এই তাবলিককে আমরা সহযোগিতা করব সহায়তা করব আল্লাহ আমরা সবাইকে আমল করার তৌফিক দান করব সংগ্রামী সাথে এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি হায়াতুল উলিয়ার কো চেয়ারম্যান হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মৌলানা সাজিদুর রহমান মৌলানা সাজিদুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতা الحمد لله وكفى والصلاه والسلام على عباده الذين اصطفى اما بعد ابشركم ابشركم بحديث المصطفى صلى الله عليه وسلم حيث قال من اقبرت قدماه في سبيل الله فهما حرام على النار من اقبرت قدماه في سبيل الله فهما حرام على النار আজকের সভার সভাপতি আকাভারে হুম্মা আজি ইস্তলা তহিদি জনতা অনেক কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারতেছি আমরা সায়ান নিচে বাতাসের মধ্যে কষ্ট পাচ্ছি আপনারা দীর্ঘক্ষণ রৌদ্রে উপরে হলো রৌদ্র নিচে হলো ধুলাবালি এই ধুলাবালির দাম কত

সরকারে যারা আছেন সবাইকে বলবো আল্লাহ তালা বলেছেন আল্লাহর কথা মানো রসুলের কথা মানো এবং উলুল ওলানা কথা মানো এই ওলামাদের কথা মানার জন্য কে বলেছেন আল্লাহ বলেছেন এক দুই নম্বর আল্লা রসুল বলেছেন ইনামাল ওলানা ওরা ওলামাই করান নবীগণের উত্তরসূরি নবীগণের কাজ কোরআন এর তালিম তালিম এবং দাওয়াত নবীর কাজ এই দায়িত্ব অর্পণ করেছেন ওলামাদের হাতে ওলামাদের হাতে অতএব ওলামাদের দিক নির্দেশনা ছাড়া ধর্মীয় কোনো কাজ সঠিক পথে চলতে পারে না দেশবাসীর কাছে অনুরোধ থাকবে কোরআন সন্না যদি মানেন তাহলে যাবতীয় ইসলামী কার্যকলাপ ওলামাদের পরামর্শ মোতাবেক চলতে হবে চালাইতে হবে শেষ কথা বলতে চাই বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার আমার পূর্বে জুনাদ হাবিব সাহেব বলেছেন সাখাওয়াত রাজি বলেছেন আমরা পরিষ্কার বলতে চাই ধর্মের ব্যাপারে রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা সর্বোচ্চ সহযোগিতা করব হক প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছি আমাদের ওলামায় কারাম কারা বুক করেছেন অনেক ওলামায় কারাম শাহাদত করেছেন এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে চৌষ জন তালে এলেন শাহাদত বরণ করেছেন সপ্তাহে কারাম রক্ত দিয়েছেন দুই হাজার একুশ সালে একুশ সালে শুধু ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জন হাজারিতে চারজন শাহাদত বরণ করেছেন এই জালেম সরকার থেকে স্বাধীনতার জন্য ওনামায় কারানোর অবদান সবচেয়ে বেশি ওনামায় কারণ রক্ত বেশি অতএব কেরামদের কাবজ্ঞা করে চলবে না রাষ্ট্র চালান আপনা আমরা আপনাদের পাশে আছি সহযোগিতা করব কিন্তু ধর্মের ব্যাপারে তাবলিকের ব্যাপারে দাওয়াতের ব্যাপারে উলামাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত কাকরালের ব্যাপারে টঙ্গির ব্যাপারে ইস্তেমার ব্যাপারে আজকে উলামায়ে কেরামের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হবে এই ঘোষণা মানতে হবে এই দেশে তা বাস্তবায়িত করতে হবে আল্লাহ আমাদেরকে বিশেষ করে সরকারকে এই বিষয়টা বুঝার তো ফেক দান করুক আলহামদুলিল্লাহ মহতারাম হাজির